প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আমি সাধারণত বাইক ভ্রমণ করলে নিজ জেলায় করে থাকি, তবে আজকের ভ্রমণটা একটু আলাদা হতে চলেছে। এর কারণ হচ্ছে আজকে আমাদের গন্তব্য হচ্ছে মানিকগঞ্জের বাস স্ট্যান্ড থেকে সাটুরিয়া হয়ে মানিকগঞ্জের পার্শ্ববর্তী যে জেলা রয়েছে টাঙ্গাইল, সেই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমার মনের কিছু লুকোনো কথা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি। অনেক ইচ্ছা ছিল সাবলীল ভাষায় নিজের মনের রং মিশিয়ে ভ্রমণমূলক কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু এখন মনে হচ্ছে আমার সেই যাত্রা দীর্ঘায়িত হবে না, কারণ মধ্যবিত্ত ঘরের ছেলে আমি, বেকারত্বের মতো সামাজিক ব্যাধি ঘাড়ের ওপর চেপে আছে। আমার পরিবার মধ্যবিত্ত হলেও দরিদ্রতা কখনো আমাদের ছুঁতে পারেনি। পারিবারিকভাবে আমি অনেক সুখী, কিন্তু পরিবারের যত আদরের সন্তানই হোক না কেন, একজন বেকার ছেলে একটা সময় পরিবারের বোঝা, সমাজের বোঝা, একটা সময় আদরের মা বাবার কাছেও বোঝা হয়ে যায়। আর এই সময়ে আমার মতো একজন ছোট চ্যানেলের ইউটিউবার ভ্রমণ ভিডিও দেওয়া বড্ড বেমানান। তবুও যদি কোনো একদিন এই চ্যানেল বড় হয়, তাহলে আমার সফলতার গল্প আপনাদের সাথে নিয়ে শোনাবো। অবশেষে অনেকটা পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পাকুটিয়া জমিদার বাড়িতে। পাকুটিয়া জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী স্থাপনা। জমিদার বাড়ির তিনটি মহলে রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও অপূর্ব লতাপাতার কারুকার্য। বর্তমানে এই জমিদার বাড়িতে BCRG degree college চালু আছে। পাকুটিয়া জমিদার বাড়ির কাছেই রয়েছে নাট মন্দির, কালী মন্দির এবং একটি বিশাল পুকুর।
ইংরেজ আমলের শেষের দিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামে এক ধনাঢ্য ব্যক্তি পাকুড়িয়ায় এসে জমিদারি শুরু করেন। ১৯১৫ সালে প্রায় ১৫ একর জায়গা জুড়ে এই রকম নকশা করা অট্টালিকা নির্মাণ করেন। তৎকালীন সময়ে এই পাকুটিয়া জমিদার বাড়ি তিন তরফ বা তিন মহল নামে সুপরিচিত ছিল।